আমি কামনা করছি। আপনারা আমার আগের বক্তাদের কাছ থেকে জানতে পেরেছেন এই মেলার উদ্দেশ্য কি এবং কেন এই মেলা আয়োজন করা হয়েছে। আপনাদেরকে জানতে হবে সরস মেলার অর্থ কি। সরস শব্দের অর্থ হচ্ছে Sale of Articles of Rural Artisan Society, অর্থাৎ আমাদের গ্রামীণ এলাকায় যারা হস্তকারু শিল্পে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করেন, এই জিনিসপত্রগুলি বা প্রোডাক্টগুলিকে একটা বাজার তৈরি করে দেওয়ার জন্য এবং তাদের স্কিলকে একটা জায়গায় এনে যাতে সম্মানিত করা যায়, সেই লক্ষ্যমাত্রা নিয়েই রাজ্যভিত্তিক সরস মেলা যেমন আমরা কিছুদিন আগে সম্পন্ন করেছি, বর্তমানে বিভিন্ন জেলাভিত্তিক এই সরস মেলার আয়োজন করা হচ্ছে। এই সরস মেলায় আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে দিদিদের ইনভলভমেন্ট অনেক বেশি। এখানে যতগুলি এসএইচজি গ্রুপের স্টল লাগানো হয়েছে, আমরা কিছুক্ষণ পর তা ভিজিট করব।
প্রজ্বলিত দীপশিখা উদ্ভাসিত করবে আমাদের এই 3 দিন ব্যাপী দ্বিতীয় জেলা ভিত্তিক সরস মেলা 2025-এর এই মূল অনুষ্ঠানকে। এই প্রদীপ হবে উন্নয়নের প্রদীপ, এই প্রদীপ হবে গ্রামীণ শক্তি সিপাহীজলা জেলার উন্নয়নের প্রদীপ, এই প্রদীপ হবে সিপাহীজলা জেলার পথ চলার জন্য সবার সঙ্গে সমৃদ্ধের।